গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তো বুধবার, আজকে ভিডিওর মধ্যে কি কি হয় তোমরা সবাই দেখতে থাকো। তো আমি এখন সকালের খাবার রেডি করতেছি। তো সব লুচিগুলো আগে ডলে নিলাম, তারপরে ভাজতে চলে আসছি। তো এখন একটা একটা করে সব ভাজে নিব। অনেক দিন পর লুচি খাবো আজকে সবাই মিলে। তো আমার লুচি সব হয়ে গেছে, লুচির সাথে একটু আলু ভাজাও করলাম। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো সবার জন্য খাওয়া রেডি করে নিছি আমি। তো আমার শ্বশুর আর আমার মেয়েকে এক জায়গায় দিলাম, ওরা খাচ্ছে ওখানে। আর এখানে কর্তামাকে দিছি, আর এখানে আমার শাশুড়ি মাকে দিলাম, আর আমি এখানে বসবো। সবাই মিলে একসাথে খাওয়ার আনন্দটাই আলাদা। আর অনেক দিন পর লুচি হলো আমাদের বাড়িতে, তো আমরা সবাই মিলে বসে পড়ছি খাইতে। তো সকালে খাওয়ার পর দেখো কত বাসন হয়ে গেল, তো এগুলাকে এখন মাজিয়ে নিব। সকালবেলায় একটু তাড়া থাকে, কেন সকালবেলা আমার শ্বশুর কাজে যায়, খাইয়ে দেয়। সকালবেলা উঠে আমাদের খাবার বানাইতেই লাগে, ভাত হোক কি রুটি হোক যেটা হোক একটু খাইয়ে যায়। আর আজকে তোমাদের দাদাভাইকে ছাড়াই আমরা লুচি সবাই মিলে খাই নিলাম। তো মনটা একটু খারাপ লাগতেছে, কেন ও তো সকালবেলা উঠেই কাজে চলে গেছে, উপায় নেই, বানালেও তো খাইতে পারবে না না। তো ভাস্তাটা আমাদের বাড়িতে আসছিল, ও তো খেলতে খেলতে ঘুমায় পড়ছে, তার জন্য আমি শাশুড়ির ঘরে শোয়াই দিলাম। তো এখানে ঘুমাক, তো আমি এখন আমার ঘরে যাব। সকালবেলা উঠেই কাজকর্ম করে ব্রাশ করে বাসি কাপড় ছাড়িয়ে আগে সকালের খাবারটাই রেডি করা হয়, কারণ আমার শ্বশুর খাইয়ে যায় কাজে, তার জন্য আর ঘরে আসা হয় না। ওই জন্য এখন আসলাম, এখন এসে বিছানাটা গুছাই নিচ্ছি।
তো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে আসলাম দুপুরে রান্না করতে। তো এখানে আমি ডাল সেদ্ধ বসাইলাম। তো ডালটা সেদ্ধ হোক, ততক্ষণ আমি আরেকটা কাজ করি। উনানে আমার ভাতটা হলো, তার জন্য ভাত হওয়ার পর এই জায়গাটা একটু লেপে নিব। না লেপলে না কালি কালি হয়ে থাকে। আর আমি ভাতটা উনানেই করি, উনানে রান্না করলে তো জানোই কালি হয়ে থাকে, তার জন্য লেপলে একটু ভালো লাগে। তো উনানের জায়গাটা আমি লেপা হয়ে গেছে আমার। এখন হাত মুখ ধুয়ে আমি রান্নাঘরে আসলাম। ডালটা নামায় রাখি আমি এখন শাকটা বসাই দিলাম। তো এটা শাকটা ভাইজিয়ে তারপরে শিলনোড়ায় বাইটে নিব। লাউ শাকের পাতা বাটা খাইতে খুবই ভালো লাগে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি উঠান ঝাড় দেওয়ার জন্য চলে আসছি। তো উঠানটা ভালো করে ঝাড় দিয়ে নিব। আবার কয়টা কাপড় ভিজিয়ে রাখছি, কাপড়গুলোও ধুতে লাগবে। তো উঠানটা ঝাড় দিয়ে নিই, তারপরে কাপড়গুলো ধুইতে যাব। তো কুয়ার পাড়ে চলে আসলাম। এখন কুয়ার পাড়ে কাপড়গুলো সব ধুয়ে নিব।
আমার শ্বশুরেরও দুইটা জামা ভিজিয়ে দিছিলাম,
তো ওগুলোও একসাথে সব ধুয়ে নিব। আমি আগে চান করে নিছি, তারপরে আমার মেয়েকে জল তুলে দিলাম। তো এখন ও চান করতেছে, তো এখন সাবান দিচ্ছে ও গায়ে।
আমি বললাম একটু গায়ে সাবান দে,
আমি যেভাবে চুল গামছা দিয়ে বাঁধিয়ে রাখি, আমার মেয়েও সেভাবে বাঁধতেছে। আমি তো চান করার আগে কাপড়গুলো ধুয়ে রাখছি, ওগুলো মেলে দিতে ভুলে গেছি। তো এখন আমি চান করার পর এখন ছাদে আসলাম। তো সব কাপড়গুলো এখন মেলে দেবো ছাদে। দুপুরে খাওয়া দাওয়া করবো এখন। তো হাঁড়িতে ভাত আছে, আর সকালের আলু ভাজা করছিলাম, ওখান থেকে একটু আছে। আর এখানে লাউ শাকের পাতা বাটা আর মুসুর ডাল। তো বন্ধুরা দেখো তোমরা কত লেবু ধরছে গাছে, কত সুন্দর লাগতেছে দেখতে। তো এখান থেকে একটা গাছ থেকে আমি একটা লেবু নিয়ে যাব। এই যে লেবু একটা নিয়ে আসে কাটে নিলাম। মুসুর ডাল দিয়ে তো লেবু ভালোই লাগে। আর এখানে আমার কর্তামা খাইতে বসছে, আর আমার মেয়েকেও খাইতে দিছি, আর আমিও এখন খাইতে বসবো।
তো খাওয়া দাওয়ার পর আমার শাশুড়ি আর আমি চলে আসলাম। গাছে কয়টা সুপারি ধরছে, তো সুপারিগুলো পারবো। তো আমার শাশুড়ি শুকনা সুপারি থেকে কাঁচা সুপারি খাইতে ভালোবাসে, তাই ভাবে কি কাঁচা সুপারি কয়টা পারলে খাওয়া যাবে। তো এই কয়টা সুপারি পারলো। তো বিকালের দিকে সবাই এখানে গল্প করতেছে, তো আমি ওখানে যাচ্ছি একটু গল্প টল্প করে তারপরে বাড়ি আসবো। তো গল্প করতে করতে দেখো কত সময় হয়ে গেছে, বাড়ি আসলাম। বাড়ি এসে ছাদের উপরে কাপড়গুলো যে মেলে দিছি ওগুলা এখন নিয়ে যাচ্ছি। এখন সন্ধ্যার সময় আবার লুচি ভাজবো। আমার শাশুড়ি আমাকে লুচিগুলো ডলে দিচ্ছে, আর আমি একটা গ্যাসে আমি চা বসাই দিচ্ছি, আর একটাতে এই যে কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিলাম। দুইবার লুচি বানানোর কারণ হলো সকালবেলা তো তোমাদের দাদাভাই লুচি খায় নাই, তার জন্য এখন ওকে বানাই দিচ্ছি। তো এখন তো আর আলু ভাজা নাই, এখন ও চা দিয়েই খাবে লুচি। তো আমরা সবাই মিলে খাইলাম সকালে, তার জন্য তোমাদের দাদাভাইকেও একটু বানাই দিলাম, ওরও তো মন চায়।
এখন আমি রান্নাঘরে যাব, দেখি কি রান্না করা যায়। চলো তোমাদেরকেও নিয়ে যাই। তো আমি কড়াইয়ের মধ্যে আলু সেদ্ধ বসাই দিলাম, তার মধ্যে ডিমও দিয়ে দিব। ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। তো আলু আর ডিম সেদ্ধ হোক। আর বাইরে উনানের মধ্যে ভাতটা হচ্ছে। তো ডিমটা সিদ্ধ হইতে থাক, ততক্ষণে আমি মশলাগুলো রেডি করে নিব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমার রাতে রান্না হয়ে গেল, এই যে ডিমের তরকারি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর বেশি করে শেয়ার করে দিও। আর দুপুরের একটু ডাল ছিল, ওটা আমি গরম করে নিলাম। আর এখানে একটু আলুর বড়া ভাজছি। তো এগুলো দিয়ে আজকে রাতের খাওয়া হবে। ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবা, সবাইকে গুড নাইট।